সারাদিন রোজা রাখার পরে ইফতারে কিন্তু ভিন্ন রকম কিছু খেতে খুব বেশি ভালো লাগে। জামাই আবদার করছে চাউমিন খাওয়ার জন্য। বাসায় কিন্তু সস্তা নুডলস ছিল, সেই নুডলস দিয়েই কিন্তু এই মজাদার চাউমিন বানিয়ে দিছিলাম। খেয়ে তো অনেক বেশি খুশি হয়েছে, আর বানাতে কিন্তু একদমই সহজ। চলেন রেসিপি শেয়ার করি। এখানে আমি মুরগির বুকের মাংস ছোট ছোট করে কেটে নিয়েছি, তারপরে আদা রসুন বাটা, জিরা মশলা বাটা, শুকনো মরিচ গুঁড়া দিব, তারপরে টক দই দিব, সয়া সস, টমেটো সস, লবণ, হলুদ, একটু ভাজা জিরার গুঁড়া দিব, লেবুর রস দিব। দিয়ে এগুলাকে ভালো করে মেখে 5 থেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। যত রেস্টে রাখবেন খেতে কিন্তু খুব বেশি ভালো লাগবে। আশা করি ভিডিও ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন। আর একটা সিক্রেট সস দিয়েই কিন্তু এভাবে রেস্টুরেন্ট স্টাইলে চাউমিনটা রান্না করব। যেই নুডলসটা দিয়ে রান্না করবো এটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়, আর সস্তায় কিন্তু এটা আপনিও রান্না করে ফেলতে পারবেন। তো এইটাকে ভালো করে মেখে বললামই তো 10 থেকে 15 মিনিটের জন্য এটা রেস্টে রেখে দিবেন। চলেন এবার হচ্ছে নুডলসটা সিদ্ধ করে নিই। পানিটা যে ভালোভাবে গরম হয়েছে, এখানে আমি একটু সয়াবিন তেল দিচ্ছি আর লবণ দিচ্ছি। সরি, সয়াবিন তেল না, এটা সরিষার তেল। সয়াবিন তেলটা খুঁজে পাচ্ছিলাম না। আর স্টিকের এই নুডলসগুলো কিন্তু একদমই সস্তা, 50 টাকা একটা প্যাকেট নেই, সেটাকে 4 আটি থাকে, এরকম আটি বাঁধা। তো এইটা দিয়ে কিন্তু আপনি চাউমিন রান্না করলে অনেক বেশি মজা হয়। কোকা কোলা নুডলস থেকে কিন্তু এই নুডলসটা একটু বেশি স্বাদ। নুডলসটা কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগে না, 5 থেকে 6 মিনিট সিদ্ধ করলেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। দেখেন এই নুডলসটা কিন্তু একদমই সিদ্ধ হয়ে গেছে। চলেন এবার রান্না করতে চলে যাই। এখানে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিচ্ছি আর এখানে পেঁয়াজ কুচি দিচ্ছি। দিয়ে আমি মাংসটাকে একদম ভালো করে ভেজে নিব। আমি সব সময় এইভাবে চাউমিনটা রান্না করি, মাংসটা আগে থেকে যদি এভাবে ভেজে নেওয়া হয় তাহলে খেতে খেতে খুব বেশি ভালো লাগে। অনেকেই কিন্তু অল্প ভেজেও মাংসটা রান্না করে, তো আমার কাছে মনে হয় যে এইভাবে ভেজে নিলে খেতে একটু বেশি ভালো লাগে। আপনারা কিন্তু অবশ্যই একবার হলে এভাবে ট্রাই করবেন। আর ইফতারিতে কিন্তু ভিন্ন কিছু খেতে খুব বেশি ভালো লাগে। এখানে আমি গাজর আর টমেটো কেটে নিয়েছি, এগুলাকে মাংসের সাথে ভালো করে মিশিয়ে নেব, তাহলে কিন্তু মশলাটা ভালোভাবে যাবে। আর আপনারা বললামই তো যে ট্রাই করবেন, ট্রাই না করলে বুঝতে পারবেন না যে এটা কতটা স্বাদ লাগে। রেস্টুরেন্টে যেয়ে খেতে কিন্তু অনেক সময় লাগে বা অনেক টাকা ব্যয় হয়। এভাবে যদি বাসায় রান্না করেন তাহলে সবাই কিন্তু তৃপ্তি করে খেতে পারবে। আমি এখানে ক্যাপসিকাম দিয়েছি আর হচ্ছে মটরশুঁটি দিয়েছি। এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে আমি নুডলসটা দিয়ে নিলাম। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিব। রেস্টুরেন্টে খাওয়ার দিন কিন্তু শেষ হয়ে গেছে। যদি আপনি এভাবে বাসায় রান্না করেন তাহলে কিন্তু একটা নুডলস দিয়ে সবাই খেতে পারে। আর এই সিক্রেট সসটা হচ্ছে, এখানে আমি টমেটো সস, সয়া সস আর নুডলসের যে মশলাটা থাকে সেই মশলাটা দিয়েছি। হালকা একটু কর্নফ্লাওয়ার দিতে পারেন, তারপরে এখানে অন্য ম্যাগি মশলাওটাও ইউজ করতে পারেন, করলে কিন্তু খেতে খুব বেশি ভালো লাগবে। আর এই স্টিকি নুডলসের সাথে কিন্তু মশলাটা থাকে। আলতো হাতে নাড়াচাড়া করতে হবে, 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করবো, এর বেশি কিন্তু নাড়াচাড়া করব না। আমার কিন্তু খুব বেশি ভালো লাগে একটু ঝাল ঝাল টকটক হবে, খেতে খুব বেশি মজা লাগে। তো ইফতারিতে একটু ঝাল ঝাল খেতে আমার খুব বেশি ভালো লাগে, এজন্য কিন্তু আমি এই সস্তা নুডলস দিয়ে চাউমিন বানিয়ে সবার মন জয় করে ফেলছি। আর জামাই খেয়ে তো একেবারে ফিদা হয়ে গেছে। তো আপনারা অবশ্যই এভাবে ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।